আপনারা শুধু শুধু মজা নিছেন, কেউ কবুতর কেনেন নাই, শুধুই মজা নিছেন। আমি বলবো আপনারা যেটা করছেন সেটা মজা নিছেন, কারণ এই হচ্ছে আমার কবুতরটা ধরছে, দেখছেন আমার কবুতরটা এই ধরছে। আমি কবুতরটাকে দেখাই আপনারা, এখন এর কি বিচার করা উচিত আপনারা বলেন। হাসিস না তুই, আমি তো ঘটনা শুনলাম অন্যটা।
রেখে দিছি, তারপর জোরে লাগছে।
সারাদিন নাকি এটা গাছের উপরে বয়ে রয়েছিল, সারাদিন নাকি এটার পিছে ঘুরছো তুমি, ঘুরে তারপর ধরছো।
না না
তো এই কবুতর আমার বাসা থেকে এই জায়গাটা মোটামুটি দূর আছে, এই পাখা কাটা নিয়ে এত দূর আইসা যখন আর যাইতে পারে নাই তখন এইখানে নাইমা গেছে। আমার কবুতরটা দল্লাইটা ঠিক করলা,
না, আমি তো ধরি নাই, আসছি আমাদের
তাহলে কি করছো তুমি? বেশ অনেকগুলা কবুতরের খুব সুন্দর বাচ্চা ফুটছে। এই মাদি আমি কোনো কোনো কাজেই আসতেছে না আমার আলটিমেটলি। তো যাই হোক, ওকে রেখে দিই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনাদের মনে আছে কিনা যে আমাদের গররা কবুতর গুলা ছুটে গেছিল। তো গররা কবুতর আসলে আমি একটা আপনার টোটাল তিনটা ছুটছিল, দুইটা আমি ফেরত পাইছিলাম, একটা আমি আর পাই নাই। আমি অনেক খুঁজছি কিন্তু আমি আর পাই নাই। তো গররা কবুতরটা পাওয়া গেছে। এই গররা কবুতরটা এক পিচ্চি ধরছে, এক পিচ্চি ধরছে। তো এটা আমি আসলে জানছি। তো এখন ওই পিচ্চির বাসায় যাব আগে, যাই আপনাদেরকে গররা কবুতরটার কি অবস্থা আর গররা কবুতরটা আনার চেষ্টা করবো। জানি না আনতে পারবো কি পারবো না, যেহেতু একটা কবুতর ধরে ফেলছে, এখন আমাকে কবুতরটা ফেরত দিবে কি দিবে না এটা তো বলতে পারতেছি না। তো যাই হোক, চলেন ওর বাসায় যাই, ওর বাসায় যাই আগে কবুতরটা কি অবস্থায় আছে দেখে আসি। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে ছাদে যেটা বলতেছিলাম, ঠিক আছে, এই হচ্ছে আমার কবুতরটা ধরছে, দেখছেন আমার কবুতরটা এই ধরছে। আমি কবুতরটাকে দেখাই আপনারা, এখন এর কি বিচার করা উচিত আপনারা বলেন। হাসিস না তুই, কোথায় কবুতর কই আমার?
এই যে
ঠিক আছে, আমার কবুতর দিয়ে ধুমায়া বাচ্চা করতেছে, দেখেন। মাদিটা একটু বাইর করতো, বাইর করতো একটু মাদিটা। এটা কি খোপ না খাঁচা?
ও
এই হচ্ছে সেই গররা মাদিটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা জাকের সাথে নিয়ে আইনা জোড়া দিছে, দেখছেন? এটা কয়বার বাচ্চা করছো এটা দিয়া?
একবারই একবারই ফুটছে
একবারই। কয়টা বাচ্চা ফুটছে?
দুইটা।
এটা পাইছিলা কই? এটা পাইছিলা কই?
চালে
কার চালে? তোমার চালে?
হ্যাঁ
তোমার চালে পড়ছে।
হ্যাঁ।
পরে এটা ধরছো কেমনে?
তারপর এমনি সন্ধ্যাবেলা দেখি খুবের উপরে দাঁড়া দিছে, তারপর অন্য অন্য কাজে ঢুকতেছিল, তারপর অন্য কবুতর মারতেছিল, তারপর আমি পিছে খুব রেখে দিছি, তারপর জোরে লাগছে।
আমি তো ঘটনা শুনলাম অন্যটা। সারাদিন নাকি এটা গাছের উপরে বয়ে রয়েছিল, সারাদিন নাকি এটার পিছে ঘুরছো তুমি, ঘুরে তারপর ধরছো।
না না, চালের উপরে ছিল,
হ্যাঁ, চালের উপরে ছিল এই কবুতর, পাখনা কাটা লইয়া চালের উপরে আইলো কেমনে
এটা আমি জানি না।
তুমি জানো না? তো দর্শকবৃন্দ, এতক্ষণ আসলে মজা করতেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদের মনে আছে কিনা, আমার তিনটা গররা কবুতর একসাথে উড়ে গেছিল। তো এই কবুতর আমার বাসা থেকে এই জায়গাটা মোটামুটি দূর আছে, এই পাখা কাটা নিয়ে এত দূর আইসা যখন আর যাইতে পারে নাই তখন এইখানে নাইমা গেছে, ঠিক আছে।
আর সে আমার কবুতরটা ধরছে। এখন দর্শক বৃন্দ বললেন তারে কি করা উচিত, তোমার কি করা উচিত?
কিছু না,
কিছু না, কোনো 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 কিছু করার কোনো তোমারে।
না
এই যে তুমি আমার কবুতর ধরে সিস্টেম করে দিছো,
কিন্তু আপনার কবুতর আমি জানি না যে আপনার কবুতর এটা তো তারপর যায় না, তারপর আমি কি করবো?
আমার পাখনা কাটালে কেমনে যাইবো?
দেখতো এটা তো আমি কি করবো? এটা কি রাস্তায় ফালাই দিয়ে যাবো?
আচ্ছা, তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এখন কথা হচ্ছে এটা তুমি এটার বাচ্চাগুলো বড় করো, বাচ্চাগুলো বড় হইলে আমার কবুতরটা দিয়ে দিও বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিবো।
আচ্ছা, কি বাচ্চা করছো একটু দেখি বাচ্চাগুলো। কালকে সকালে পড়ছে। এই কুড়া দিছো কেন এখানে? হ্যাঁ, কুড়া দিলে কি হয়?
তুমি ডিম পারছি এরকম দিছিলাম,
কুড়া দিলে কি ভালো থাকে, গরম থাকে?
এই জন্য দিছিলাম।
দেখছেন একটা ছোট মানুষ আমাদেরকে কত বড় একটা জিনিস শিখাইলো যে কুড়া দিলে কিন্তু আপনার এই আপনার বাচ্চাগুলা গরম থাকবে। দেখছেন? তুমি কি সবসময় কুড়া দাও?
হ্যাঁ,
সবসময় কুড়া দাও। তোমার কয়টা কবুতর আছে?
আমার কবুতর আছে অনেকগুলা।
অনেকগুলা। আচ্ছা, এক সময় আইসা ও কি ধরনের কবুতর পালে না পালে সেগুলো আপনাদেরকে দেখাবো। তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 9।
এই ক্লাস 9-এ কেমনে এতটুকু পিচ্ছি?
আমার অনেক ছোটবেলা ভর্তি করছিল এই জন্য।
অনেক ছোটবেলায় তুমি বড় হয়ে গেছিলা।
না মানে আমি 4 বছর থাকতে আমার এই স্কুলে ভর্তি করছিল, এই জন্য তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, তোমার সাথে দুষ্টামি করছি, তুমি রাগ করছো?
না
হ্যাঁ, আমার কবুতরটা দল্লাইটা ঠিক করলা?
না, আমি তো ধরি নাই, আসছে আমার চালের উপরে, তারপর খোপে আসছে, এই জন্য আমি রাখছি আর কি।
তাহলে কি করছো তুমি? হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, এটা এখন ওর কাছে থাকুক, ঠিক আছে। ও যখন এই কবুতরটা যখন একটু বড় হবে, বাচ্চাগুলো বড় হইলে আমি আবার আমার কবুতরটা নিয়ে যাব, যদি ওর কোনো আপত্তি না থাকে। কোনো আপত্তি নেই তো?
না।
তো দর্শকবৃন্দ, আপনারা তো দেখলেনই যে আমাদের মনে করেন আপনার কবুতরটা কি অবস্থায় ছিল, ঠিক আছে। আলহামদুলিল্লাহ কবুতরটা ফেরত পাইছি, এটা সবচাইতে বড় কথা যে কবুতরটা ফেরত পাইছি। ফেরত পাইছি বলতে ফেরত পাবো। এবার আসি হচ্ছে একটু থরের ঘরের দিকে যাব। থরের ঘরে অনেকগুলো বাচ্চা ফুটছে, তো এই বাচ্চাগুলোর কি অবস্থা এগুলো একটু দেখবো। চলেন যাই, যাই দেখি যে যে বাচ্চাগুলো ফুটছে ওই বাচ্চাগুলো কি অবস্থায় আছে, আর কোনো যত্ন টত্ন নেওয়া লাগবে কি লাগবে না। এই যে আমাদের এবছরের প্রথম বাচ্চা, এখানে দুইটা ফুটছিল, আপনাদেরকে ওইটা দেখাইছিলাম। হ্যাঁ, তো এইখানে তো দুইটা বাচ্চা ফুটছেই, এইখানে ডিমগুলার কি অবস্থা একটু দেখা দরকার। হ্যাঁ, এইখানে কবুতরগুলার ডিমগুলা কি অবস্থায় আছে না আছে একটু আগে না ধরলে তো বুঝবো না, একটু ধরি। হ্যাঁ, ডিমের ভিতরে বাচ্চা জমেও মনে করেন ডিম নষ্ট হয়ে গেছে। আমি বুঝতেছি না, আমার এই মাদিটা আপনার প্রত্যেকবারই এই কাজটা করতেছে, সে ডিম পারতেছে, ডিম জমতেছে, ঠিক আছে। ডিম জমার পরে আসলে ভেতরে বাচ্চা মারা যাইতেছে। আর একটা কি অবস্থা দেখি, এটাও সেম একই কন্ডিশন। আপনারা দেখেন ডিমের কালারটা কি হয়েছে, ডিম যে ভেতরে শুকায় গেছে এটা বোঝা যাইতেছে, দেখছেন? এখানেও বাচ্চা ফুটছে। আমার মাশাআল্লাহ অনেকগুলা কবুতরের বাচ্চা বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটে গেছে আল্লাহর অশেষ রহমতে। হ্যাঁ, বেশ অনেকগুলা কবুতরের খুব সুন্দর বাচ্চা ফুটছে। আর এইদিকে আমার এই মাদিটা টোটাল লসের খাতায় চলে গেছে। এটা আমার তার মানে খুব পছন্দের একটা কবুতর, অনেক কষ্ট করে কালেক্ট করছিলাম, কিন্তু সব কষ্ট বৃথা হয়ে গেছে ভাই, ঠিক আছে। এই মাদি আমি কোনো কোনো কাজেই আসতেছে না আমার আলটিমেটলি। তো যাই হোক, ওকে রেখে দিই। এই যে দুইটা বাচ্চা, ওকে। আর কোথাও কোনো বাচ্চা ফুটছে কিনা আসেন একটু দেখি।
মাশাআল্লাহ, আমার এই জায়গাতেও বাচ্চা ফুটছে, আমি অনেক খুশি, অনেক খুশি এই কারণে, কারণ এই ডিমটা নষ্ট হয়ে গেছিল, কারণ এই ডিমের মধ্যে ওই যে প্লাস্টিকের আপনার পট দিয়ে রাখছিল, তা আমি মনে করছিলাম যে এই ডিম থেকে আর মনে হয় বাচ্চা ফুটবে না, আমি মনে করছিলাম, হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো আসলে আলহামদুলিল্লাহ ফুটছে, আল্লাহর কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া। আর এইদিকে দেখতেছেন ভাইয়ার কবুতরগুলো এখানে ছিল, কিন্তু ভাইয়ার খাঁচাটা খালি। ভাইয়ার খাঁচাটা এই কারণে খালি, ভাইয়ার কবুতরগুলো বিক্রি করে দিছে ভাইয়া, কার কাছে বিক্রি করছে না করছে আমি জানি না, ঠিক আছে। তবে দুইটা কবুতর ছিল, দুইটা কবুতরই ভাইয়া বিক্রি করে দিছে। হ্যাঁ, টোটাল 6টা কবুতর ছিল, 6টা কবুতরই বিক্রি হয়ে গেছে। আপনারা শুধু শুধু মজা নিছেন, কেউ কবুতর কেনেন নাই, শুধুই মজা নিছেন। আমি বলবো আপনারা যেটা করছেন সেটা মজা নিছেন, কারণ আপনারা এই ভাইয়ার বিউটি হুমা কবুতরগুলার যে দাম বলছেন বা আপনার ড্যানিশ গুলার যে দাম বলছেন, এইটা আসলে কোনো দাম না। আমি এতটুকু জানি, আমি যেই দাম আপনারা বলছেন এর থেকে অনেক ভালো দামে ভাইয়া কবুতরগুলো বিক্রি করছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি যে আমি উনাকে এতটুকু হেল্প করতে পারছি। এখন পাখিগুলা যদি সহি সালামত আসলে আপনার বিক্রি হয়ে যায়, তাইলেই মনে করেন আমার রেসপন্সিবিলিটি শেষ হয়ে যাবে। আমি আশাবাদী যে পাখিগুলো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এই সাইডে লাভবার্ড গুলা কোথায়? এই যে একটা লাভবার্ড মাথা বের করে আছে, দেখছেন? এই যে একটা লাভবার্ড মাথা বের করে আছে। আমি ইনশাল্লাহ, আমার বিশ্বাস যে এগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, এবং ভাইয়া ক্ষতির সম্মুখীন হবে না, ভাইয়া তার কাঙ্ক্ষিত দামটা পাবে, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।